নাকফুল ভার্সেস আংটি, নাকফুল ভার্সেস হাতের আংটি। অর্থাৎ আজ থেকে 2 বছর আগে বুবলি ভাবিকে নাকফুল উপহার দিয়েছিলেন মেগাস্টার শাকিব খান। ঠিক তার 2 বছর পর ঢালিউড কুইন অপু বিশ্বাসকে হাতের আংটি উপহার দিয়েছেন মেগাস্টার শাকিব খান। ঘটনা আসলে কতটুকু সত্যি, কতটুকু বাস্তব, কতটুকু অবাস্তব তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাকফুল নাকি আংটি, নাকফুল নাকি হাতের আংটি, কোনটা বাস্তব, কোনটা চরম সত্যি, কোনটাই বা অবাস্তব? দেখেন, প্রথম কথা হচ্ছে বুবলি ভাবির যে নাকফুলটা ছিল, আমি ভাবি বারবার কেন বলছি, বুবলি ম্যাডাম নিজেই বলেছে সাকিবিয়ানরা তার দেবর, তো সেই জায়গা থেকে আমি ভাবি বলছি। তো বুবলি ভাবি সে বলেছে যে নাকফুল দিয়েছে মেগাস্টার শাকিব খান, তাকে তার নাকফুলটা দিয়েছে উপহার হিসাবে। সো এখন অপু বিশ্বাস হাত দেখালেন যে তাকে আংটি দিয়েছে। সো ব্যাপারটা আসলে কেমন জানি একটু সংঘর্ষ টাইপের না, যে মানে বুবলিকে আংটি দিলে, নাকফুল দিলেন, অপু বিশ্বাসকে আংটি দিলেন। সো ব্যাপারটা আসলে কতটুকু বাস্তব? দেখেন, ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে শাকিব খান দুইজনকেই সমানভাবে রেসপেক্ট দেন, দুইজনকেই সমানভাবে পছন্দ করেন। সো এখানে কাকে নাকফুল দিল আর কাকে আংটি দিল এই ব্যাপারটা না দেখে আমার যেটা মনে হয়, শাকিব খানের সবচেয়ে কাছের এবং কি ক্লোজ ভালোবাসার ব্যক্তিত্ব হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস, আপনারা অবগত আছেন। সো ডেফিনেটলি তাকে আংটি গিফট করতেই পারে। আবার অন্যদিকে শবনম ইয়াসমিন বুবলি ডেফিনেটলি শাকিব খান ভালোবাসেন বিদায় কিন্তু শেহজাদ খান বীর চলে আসছে, আদারওয়াইজ কিন্তু বীর আসতো না। সো সেই জায়গা থেকে অবশ্যই শাকিব খান বুবলি ভাবিকে কিংবা বুবলি আপুকে আংটি উপহার দিতে পারেন, সরি আংটি না, নাকফুল দিতেই পারেন। এটা আসলে এটাকে নিয়ে ক্ল্যাশ ঘটানোর কিংবা এটাকে নিয়ে সংঘর্ষ করার, এটাকে নিয়ে ঢঙ্গস্য দেখানোর কিছু নাই। এটা হইতেই পারে, এটা অ্যাজ এ হাজব্যান্ড হিসাবে উনি ওনার ওয়াইফদেরকে গিফট করতেই পারেন, তাই না? সো আমরা আমাদের ওয়াইফকে গিফট করি না, নানা রকম ভাবে উপহার দেই না, ফেস ওয়াশ দেই, ক্রিম দেই, অনেক কিছু দেই, তো আংটি দেই, পকড়। সো উনিও এটা দিতে পারেন, গিফট করতেই পারেন। সো এইটা নিয়ে আসলে রাজনীতি করার কিংবা ভক্তদের সাথে মারামারি করার আসলে আমি কিছু দেখি না। প্রথম কথা হচ্ছে শাকিব ভাই কাকে আংটি দিবে, কাকে নাকফুল দিবে, এটা তাদের একান্তই পার্সোনাল ম্যাটার, পার্সোনাল ব্যাপার। বাট ওই যে অপু বিশ্বাসের এই হাতটা যখন এভাবে রাখলেন না, তখনই ডাল মে কুচ কালা একটা সামথিং লাইক that কিছু একটা গন্ধ চলে আসছে, পোড়া পোড়া গন্ধ। সো সেই পোড়া গন্ধটাই ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে। তবে আমার যেটা মনে হয় যে পোড়া গন্ধ ছড়ানো হচ্ছে, ছিটানো হচ্ছে, যেটা মনে হয় যে যদি মনোযোগ দিয়ে সংসার করা যায়, মনোযোগ দিয়ে যদি সংসারটাকে ভালোভাবে ক্যারি করা যায়, এটা হচ্ছে সবচেয়ে কাজের কাজ হবে। আর এই যে সোশ্যাল মিডিয়াতে আংটি দেখানো, নাকফুল দেখানো, এইটা দেখানো, ওইটা দেখানো, এ এটা করছে, ও এটা করছে, এগুলো না দেখায়, এগুলো না করে যেটা করা যায় যে ঠিক আছে, সংসারটাকে ভালোভাবে মেনটেন করাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে এখন মনে হচ্ছে। কারণ দেখেন, সাংসারিক লাইফ ভাই is a so critical life. এটা মানে কতটা যে ভয়ঙ্কর লাইফ, এটা আসলে যারা সংসার করেন তারা খুব ভালো জানেন। সো সেই জায়গা থেকে আংটি নাকফুল it's a doesn't matter, আংটি দিতেই পারে শাকিব খান অপু বিশ্বাসকে, নাকফুল দিতেই পারে শাকিব খান বুবলিকে। সো এইটা নিয়ে গুঞ্জন ছড়ানোর, আজেরা ঘটনা ঘটানোর আমি এখানে সত্যি কথা বলতে কোনো মারপেচ খুঁজে পাচ্ছি না। যদি আপনারা পেয়ে থাকেন ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাবেন। আর তার দুইটা বউ, সে দুইটা বউকে সমানভাবে ভালোবাসেন, তার প্রমাণ হচ্ছে কিছুদিন আগে বুবলি ম্যাডাম কি আমেরিকা থেকে ঘুরে আসছেন অ্যান্ড বাংলাদেশে এসে অপু বিশ্বাসের সাথে দেখা। সো সবকিছু মিলিয়ে আসলে কেউ কারো পর না, দুইজনই তার আপন, যেহেতু দুইটা ঘরেই তার সন্তান রয়েছে। সো সেই জায়গা থেকে এগুলো নিয়ে কাদা ছোড়াছুড়ি না করাটাই বেটার আমার কাছে মনে হচ্ছে। সো আপনাদের মতামতগুলো ঝটপট করে জানিয়ে দিন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।